কি বলবেন, বলতেও ভয় লাগে, তো বলি, আমার দেশে আপনি কাউকে খুঁজে পান না, তার মানে আপনি প্রয়োজনীয় লোকটাকে খুঁজে পর্যন্ত বের করতে পারেন না, আপনি এত অযোগ্য। প্রথমত আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কার করার চেষ্টা করছেন, সেই সংস্কারটা খুব প্রপার ওয়েতে হচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে না। আর দ্বিতীয়ত, সংস্কার হওয়ার আগ পর্যন্ত দেশটা তো চালাতে হবে, দেশে তো মানুষ আছে না, এরা তো ডেইলিতে শ্বাস প্রশ্বাস নেয়, এদের তো ডেইলি ক্ষুধা লাগে, লাগে না? তো এই যে প্রাত্যহিক যে চাহিদাগুলো, সেগুলো যে সরকার খুব সুচারুভাবে মেটাতে পারছে সেটাও নয়। দেখুন, একই চিকিৎসা কিন্তু সব জায়গায় চলবে না। আমেরিকায় যেটা চিকিৎসা হবে আমাদের এখানে সেই চিকিৎসা নাও হতে পারে। ওখানকার এনভায়রনমেন্ট, ওখানকার মানুষের দৃষ্টিভঙ্গি, ওখানকার মানুষের শিক্ষা রুচি, ওখানকার পলিটিক্যাল ইনস্টিটিউশন, এগুলো অনেক কিছু কিন্তু। এমনকি পার্শ্ববর্তী দেশ ভারত, আমাদের এখানে তো পলিটিক্সটা খুবই মানে আপনার এখন পর্যন্ত ওইভাবে পরিপক্কই হয়নি, কিন্তু ভারতে কিন্তু হয়ে গেছে। ভারতে 47-এ স্বাধীন হয়েছে, একবারও কিন্তু ওদের ওখানে কিন্তু মানে শাসনতন্ত্রের বাইরে, মানে সংবিধানের বাইরে কোনো শাসন কিন্তু আসেনি।
হয় নাই, রাইট।
ওখানে যেটা সহজ হয়েছে আমাদের এখানে তো সহজ না। আপনি একটা গাছ বুনলেন, গাছটা বোনার পর গাছটা এতটুকু হলো, দুই হাত হয়েছে, উঠাই নিয়ে আরেক জায়গায় বুনেন, আবার আরেক জায়গায় বুনতেছেন, বারবার আপনি শিফট করছেন, কিন্তু ওই গাছ কিন্তু বড় হবে না ভাই। তো আমাদের রাজনীতি কিন্তু এরকম বারবার চেঞ্জ করতে হচ্ছে, কাজে এটাকে সময় দিতে হবে। তো এটা তো আসলে ইনস্টিটিউশন হিসেবে গড়েই ওঠে নাই আমাদের এখানে, যে কারণে ওদের এখানে যেটা সহজ, সাধারণ, স্বাভাবিক, এটা আমাদের এখানে না। ভারতেও যে মনে করেন বিচার বিভাগের উপর সরকারের হস্তক্ষেপ হচ্ছে না তা না, পাকিস্তানেও যে হচ্ছে না তা না, হচ্ছে, কিন্তু সেটার মাত্রাটা আমাদের মতো না, মাত্রার একটা বিষয় কিন্তু আছে। কাজেই আমাদের এখানে নানা রকম ট্রায়াল অ্যান্ড এরর বেসিসে কিন্তু শেষ পর্যন্ত জনগণ দেখেছে,
তাহলে তো ওই বিষয়টাই আসে যে আসলে সংবিধান যেমনই হোক, আপনার আইনি কাঠামো যেমনই হোক, সেটা তো রাজনৈতিক দলের উপরই নির্ভর করে। রাজনৈতিক আপনার অভিলাষ, আপনার রাজনৈতিক কতটুকু আপনি আসলে ক্ষমতাকে ব্যবহার করবেন, কতটুকু করবেন না, সেটার উপরেই তো নির্ভর করে।
হ্যাঁ করে। কিন্তু আমি আগের প্রশ্ন তো শেষ করিনি, শেষ করি না।
জি।
তো এখন কোশ্চেনটা হলো কি, এই ট্রায়াল অ্যান্ড এরর বেসিসে মানুষ কিন্তু, আমাদের দেশের মানুষ কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছে যে তত্ত্বাবধায়ক সরকারটাই হলো সবচেয়ে ভালো পদ্ধতি তার ভোটাধিকার প্রয়োগের জন্য। এটা কিন্তু দেশের মানুষের সিদ্ধান্ত, এবং আমি এটা মনে করি, আমিও মনে করি এরকমভাবে। কাজে সেটা এখন যেহেতু মানুষ যতক্ষণ ভাববে ততক্ষণ আপনি এটাকে অনার করবেন না, আলটিমেটলি মানুষের আকাঙ্ক্ষাটা তো মূল।
হুম।
আর আপনি শেষে যে কথাটা বললেন যে রাজনৈতিক যারা ক্ষমতায় থাকে, রাজনীতিবিদ যারা আছে, তারা অনেক কিছু কিন্তু অনেক ভালো সিস্টেমকে তারা কিন্তু নষ্ট করে দেয়, সবসময় দেয়। কিন্তু আমরা কিন্তু এটাও দেখেছি এখানে যে তত্ত্বাবধায়ক সরকারে যতক্ষণ থাকছে এটাকে খুব বেশি একটা নষ্ট করা যাচ্ছে না।
জি,
যেমন ধরুন 2009 তত্ত্বাবধায়ক সরকার ছিল, ওটা হয়তো আপনাদের মার্ক ছিল না, কিন্তু 14-র মতো তো ছিল না রে ভাই, 18-র মতো তো ছিল না। তো কিছুটা কিন্তু মানুষের চিন্তা, মানুষের আকাঙ্ক্ষা রিফ্লেকশন ওখানে ঘটে। তারা কি আসলে ভালো সংস্কারের উদ্যোগ নিতে পারছে না? হ্যাঁ, পাচ্ছে না, সিম্পল পাচ্ছে না। তারা অনেকগুলো সংস্কার কমিশন করেছে, এতগুলো কমিশনের যাদের দিয়ে করে, যেমন ধরুন উদাহরণ দিয়ে বলি আপনাকে, আপনি একটা বিল্ডিং বানাবেন, আপনি কাকে দিয়ে বানাবেন? আপনি প্রফেশনাল লোক দিয়ে বানাবেন, আপনি যোগ্য লোক দিয়ে বানাবেন। আমি বললাম আমি আপনার খুব পছন্দের লোক, ক্লোজ লোক, একসঙ্গে ইয়ার দোস্তের মতো চা পানি খাই। আমি বললাম ভাই তোমার হাতে ক্ষমতা আছে, আমার ঢুকাই দাও না এখানে। এখানে ঢুকাই দিলেও তো একটা সম্মান, লোকে চিনবে যে সংস্কার কমিশন আমি আসি, মাসে মাসে জয়েন্ট সেক্রেটারির একটা সম্মান পাবো, কিছু বেতনও পাবো, টাকা পয়সা কিছু পাবো, মন্দ তো না, দেও না ঢুকে, ক্ষমতা আছে, আপনি আমার ঢুকাই দিলেন। এখন আমি কি এই ভবন তৈরির ক্ষেত্রে কোনো কিছু ভূমিকা রাখতে পারবো ভাই? বরং আমি ডিস্টার্ব করবো। ওখানে যদি দু একজন লোক থাকে যারা ভবনটা বানাতে পারে, তাদেরকে আমি ডিস্টার্ব করবো আসলে আমি, কারণ আমার তো কোনো কাজ নাই, আমি যদি চুপচাপ বসে থাকি দেখতে কেমন লাগবে না, ও তাদের ডাকবো, আলাপ করবো, আমার এক্সপিরিয়েন্স বিনিময় করবো, যে এক্সপিরিয়েন্সের সঙ্গে ভবন তৈরির কোনো সম্পর্কই নেই, বিনিময় করবো, এভাবে তাদের আমি ডিস্টার্ব করবো।
আপনার কি মনে হচ্ছে যে যে সংস্কার কমিশনগুলো যাদেরকে নিয়ে গঠিত হয়েছে তাদের যোগ্যতার ঘাটতি আছে?
অবশ্যই যোগ্য লোকে নেওয়া হয়নি তো আপনি কি বলবেন ভাই তুমি সরো, কারণ চিনি, দুধ, দই, মিষ্টি এগুলো যদি পোলাও হয় না, হয় না তো।
আবার একদিকে বিষয়টা হচ্ছে যে 31 ডিসেম্বর
কাজে কে কোন কাজটা পারে অথবা কে কি করছে এটা তো আমরা দেখছি, প্রশ্ন তোলার সুযোগ আপনি দিচ্ছেন কেন? এক্সাম্পল দিয়ে বলি, অত দূর যাওয়া দরকার নেই। আপনি অত অন্য আলাপ নাই গেলাম, আমি তো ভাই গণমাধ্যমটা তো বুঝি, আমি 35 বছর গণমাধ্যমে আছি, 35 বছর টানা। আমি আমাদের বেকারও ছিলাম না কখনো, এখন আমি চাকরি ছেড়ে দিচ্ছি, এখন আমি অবসরে আছি। আমি কোনোদিন বেকারও ছিলাম না, সারা জীবনে এই অ্যাক্টিভ সাংবাদিকতা করছি, সাংবাদিকতার প্রতিটি ক্ষেত্রে আমি কাজ করছি। আমি যাদেরকে চিনি, এখানে যারা গণমাধ্যম কমিশনে যারা আছে, এদের একজন মানে দুই একজন ছাড়া, দুই একজন তাও অনেক কষ্ট করে 5 মার্ক দেবো আমি, বাকিরা যোগ্য না, অযোগ্য লোক, সিম্পলি অযোগ্য লোক। আমি বললাম, আমি তো দায়িত্ব নিয়ে বললাম ভাই, আমি কিন্তু কোনো অ্যাপ্রেন্টিস রিপোর্টার না, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বললাম, আমার দেশে আপনি কাউকে খুঁজে পান না, তার মানে আপনি প্রয়োজনীয় লোকটাকে খুঁজে পর্যন্ত বের করতে পারেন না, আপনি এত অযোগ্য।
আর রাজনীতি, জি,
এটা হয়েছে জানেন কি, এটা দুটো কারণে হয়েছে, যে সংবিধান পঞ্চদশ সংশোধন যেটা বাতিল করলো আর কি হাইকোর্ট, এটা দুটো কারণে করেছিল আমার ধারণা। এই মুহূর্তে এটা খুব একটা ইম্পর্টেন্ট ব্যাপার না, এটা ইম্পর্টেন্ট ব্যাপার না এই কারণে আপনি তো সংবিধান সংস্কারের জন্য একটা কমিশন করছেন, এই কমিশন তো কিছু রিপোর্ট দিবে, রিপোর্ট দিবে না। এখন আপনি একটা আপনার মানে এটা করার মাধ্যমে আপনি তত্ত্বাবধায়ক সরকারের প্রসঙ্গটা বলতেছেন যে ওইটা আবার আসলো। এখন হাইকোর্ট এটা কিভাবে করে পারে কিনা আমি ঠিক জানি না, ওনারা আইনজীবী আছেন, ভালো বুঝবেন। সংবিধানের বিষয়ে চেঞ্জটা ওনারা কীভাবে আনেন আমি বলতে পারবো না। আমি আমার জানা জ্ঞান ছিল যে সংবিধানে কোনো একটা কিছু চেঞ্জ করতে হলেই গণপরিষদ লাগে, এরকম আমার একটা ধারণা ছিল।
হুম হুম
তো আমি জানি না, উনি বলতে পারবেন। তো তারপরে তো হলো ওই একটা অধ্যায়, ওই একটা আপনার সংশোধনী বাতিল করে দিল, দেওয়ার পরে তার মাধ্যমে অটো এগুলো হয়ে গেলো কিনা, হতেও পারে এরকম। এরকম একবার শুনেছিলাম যে মুন সিনেমা নিয়ে একটা ই হয়েছিল, মামলা হয়েছিল, ওই মামলা ফলে নাকি বাংলাদেশের সামরিক শাসন সব অবৈধ হয়ে গেছিলো।
হুম
শুনলাম বেশ হাততালি পড়লো অনেকে, হ্যাঁ সামরিক শাসন অবৈধ। তো অবৈধ সামরিক শাসনে যে সমস্ত কাজ করছে ওই কাজগুলিকে অবৈধ হয়েছে হয়েছে ভাই, হয় না? তাহলে ওই অবৈধ হইলে কি না হইলে কি? এখন কোশ্চেনটা হলো কি, এইগুলো তো দুদিন পরে একটা সংস্কার কমিশন একটা রিপোর্ট দিবেন, ওই রিপোর্টটা দেওয়ার পর ওটার উপর ভিত্তি করে পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে সবাই আলাপ করবে, এই গভর্নমেন্ট আলাপ করবে, আলাপ করবে, তারা একটা সিদ্ধান্তে পৌঁছবে। হয়তো পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে একটা এইভাবে একটা ঐক্যমত পৌঁছার চেষ্টা করবে, আমি জানি না, আমি হাইপোথেটিক্যালি বলছি, হয়তো চেষ্টা করবে যে আপনারা সবাই স্বীকার করেন, যদি আপনারা ক্ষমতায় যান তাহলে এটা আপনার সংসদে পাশ করবেন, এরকম একটা বলতে পারে। তো সেগুলি যখন হবে তখন এই পরিবর্তনগুলো খুব এই মুহূর্তে খুব জরুরি কিনা আমি জানি না। তবে তত্ত্বাবধায়ক সরকারের যে ব্যাপারটা আছে এটা জরুরি, এটা অবশ্যই জরুরি। এবং এটা এই মানে এই কোর্টের মাধ্যমে এটা মানে আনাটাও খুব জরুরি কিনা, কোর্টের মাধ্যমে তো কোর্ট ছাড়াই তো অনেক কিছু হয়েছে, সংবিধানে না এরকম অনেক কিছু হয়েছে না, হয়েছে তো।
এই জায়গাটায় আমি একটা কথা বলতে চাই যে ত্রয়োদশ সংশোধনী যখন জি
কাজে এখানে পাবলিকের পিপলস উইলটা ইম্পর্টেন্ট। কি বলবো, বলতেও ভয় লাগে, তো বলি, বিচারপতিদের ব্যবহার করা হয় না, বিচারপতিরা নিজ দায়িত্বে ব্যবহৃত হয়। এটা হলো আমার অবজারভেশন, আমি এভাবে ভাবি। এই ভাবনার কারণে আমি হয়তো বড় কোনো আইনগত ভুল করলাম কিনা জানি না, এটা হলো আমার অবজারভেশন। আমি আপনাকে একটা এক্সাম্পল দিয়ে বুঝি আপনাকে বলছেন তো ভাই, চিন্তা তো করছেন, চিন্তা করে বলছেন, আবার পরে আবার চিন্তা করে বললেন এটা আমি লিখবো না।
সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের পরে কি পরিবর্তন হবে? আপনি
তাহলে আপনি চিন্তাটা কোন ধারায় প্রবাহিত হলো এটা আপনি আমাকে জানাবেন না? জনগণের জানার অধিকার নাই? আপনি যে বেতনটা পান এই বেতনটা তো আমি দিই রে ভাই, আমার বেতনটাকে আমি অপাত্রে দান করছি, আমার জানার অধিকার নাই? উনি বললেন না, উনি বিব্রত বোধ করলেন। কি হলো নেট রেজাল্ট? তাহলে আমি ওনাকে যদি জিজ্ঞাসা করি আপনি কি আগে চাপে পড়ে রায় দিয়েছিলেন, অথবা যদি জিজ্ঞাসা করি এখন কি চাপে পড়ে বিব্রত হচ্ছেন, উনি কি জবাব দেবেন? আমি তো মনে করি ওই দুই বিচারপতির উচিত ছিল রিজাইন করা, ওনাদের নৈতিক অবস্থানটা ওই পর্যায়ে থাকা উচিত ছিল যে আমি আগে পারি নাই কাজটা করতে। উনি আগেরটাই বলেন, আগের সরকার আমাকে চাপে রেখে বাধ্য করেছে, আমি পারি নাই, অতএব আমি অন্যায় করেছি, আমি যে ওত নিয়েছি ওটা আমার জন্য এটা অন্যায় হয়েছে, আমি ওত ভঙ্গ করেছি, আমি আর এই চাকরি করবো না। তাহলে ওনাকে আমি হিরো মনে করতাম।
সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল তো বহাল হলো, এটার পরে কি পরিবর্তন হবে আপনি মনে করেন যে রাজনৈতিক প্রভাবে?
তো এখন ওনাকে আমি কি মনে করব?